এক মিনিটেই জেনে নিন আপনার নিকটস্থ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক ও উপ-আঞ্চলিকের ঠিকানা ও নম্বর। চলেন জেনে নেওয়া যাক। তার আগে যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট ভিডিওর জন্য। বিশেষ করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন তথ্য এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে, সুতরাং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলেন শুরু করা যাক। প্রথমে বাউবির মেন ক্যাম্পাসের ঠিকানা ও নম্বরটি দেখা যাক। বাউবির মেন ক্যাম্পাস হচ্ছে গাজীপুর বোর্ডবাজার, আর এখানে ফোন নাম্বার ও মেইল অ্যাড্রেসও দেওয়া হয়েছে। পাশাপাশি বাউবির মেইন ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া হয়েছে। মেন ক্যাম্পাসের তথ্য তো পেলেন, এবার চলেন আঞ্চলিক কেন্দ্রের তথ্য জানা যাক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত ওয়েবসাইট লিস্ট অনুযায়ী 12টি আঞ্চলিক কেন্দ্র রয়েছে। তার প্রত্যেকটির ঠিকানা এবং ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে। ভিডিওর লাস্টে আমি এই লিস্টগুলো কোথায় পাবেন সেটা সম্পর্কে বলে দেব, না টেনে দেখতেই থাকুন। এবার চলেন আঞ্চলিক কেন্দ্রেরটা তো দেখলেন, উপ-আঞ্চলিকেরটা তো প্রয়োজন, যেটা আপনার একদম নিকটস্থ। চলেন সেটাও দেখে নেওয়া যাক। এখন স্ক্রিনে আপনারা প্রথমে রিজনাল সেন্টার অর্থাৎ আঞ্চলিক কেন্দ্র এবং সেই আঞ্চলিক কেন্দ্রের আন্ডারে যে সকল উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে অর্থাৎ সাব রিজনাল সেন্টার, সেগুলোর লিস্ট দেখতে পারতেছেন। এখানে আকাশি রঙের যে একটা ঘর আছে, এই ঘরে হচ্ছে আপনার আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা এবং ফোন নাম্বার, এবং তার নিচেই ওই আঞ্চলিক কেন্দ্রের আন্ডারে যে সকল উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে সেগুলোর লিস্ট এবং ঠিকানা, ফোন নাম্বার সব কিছু সংযুক্ত করা হয়েছে। আশা করি এগুলোর মাধ্যমে আপনি আপনার নিকটস্থ আঞ্চলিক এবং উপ আঞ্চলিক কেন্দ্র খুব দ্রুতই খুঁজে পাবেন। আর যদি আপনার খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি ভিডিওটি স্টপ করে করে দেখতে পারেন, অথবা আপনি ভিডিও শেষে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কের মাধ্যমেও আপনি আপনার কাঙ্ক্ষিত আঞ্চলিক কেন্দ্র অথবা উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানাটি সংগ্রহ করতে পারেন। এখানে সকল আঞ্চলিক এবং উপ আঞ্চলিক কেন্দ্রের লিস্ট সংযুক্ত করা হয়েছে। আমি যেগুলো আপনাকে দেখাইলাম সেগুলো হয়তোবা আপনি স্ক্রিনে দেখছেন, কিন্তু পরবর্তীতে আপনি কিভাবে এই তথ্যটা পাবেন সেটা জানা খুব জরুরি। চলেন জেনে নেওয়া যাক। সেটার জন্য bou.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একদম উপরে যদি আপনি ডেস্কটপ অথবা ল্যাপটপের মাধ্যমে লগ ইন করেন তাহলে এরকম একটা মেনু বার পাবেন, আর যদি ফোনের মাধ্যমে করেন তাহলে হয়তো 3 ডট আইকন একটা পেতে পারেন। আমি ল্যাপটপের মাধ্যমে করেছি সেজন্য এখান থেকে দেখাচ্ছি। একদম লাস্টে এইখানে যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পরে কোনটার ঠিকানা এবং ফোন নাম্বার দরকার, মেইন ক্যাম্পাস, রিজনাল সেন্টার মানে আঞ্চলিক নাকি উপ আঞ্চলিক। সাব রিজনালে ক্লিক করবেন, উপ আঞ্চলিকের তথ্য পেয়ে যাবেন। রিজনালে ক্লিক করবেন, আপনি আঞ্চলিকের তথ্য পাবেন। মেইন ক্যাম্পাস গাজীপুরস্থ ওই ক্যাম্পাসের তথ্য পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন পরবর্তী আপডেট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।